ওই দল নিষিদ্ধ হোক যেই দল খুনি সাব্যস্ত হয়েছে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত একটি রায় ঘোষণা করেছে, যে রায়ে সাধারণ জনতা, আপামর জনতা, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত খুশি হয়েছে, মহান রবের কৃতজ্ঞতা, মহান রবের শুকরিয়া আদায় করেছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি জামাত ইসলামের অঙ্গ সংগঠন যারা রয়েছে সকলেই এবং সাধারণ মানুষ, ইসলাম প্রিয় মানুষ, তাওহীদি জনতাও আলহামদুলিল্লাহ বলেছে। বাংলাদেশের ইতিহাসে সব থেকে পুরাতন একটি রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সালের 26শে মে ব্রিটিশ ভারতের লাহোরে প্রতিষ্ঠা লাভ করে। বাংলাদেশের ইতিহাসে আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বাংলাদেশে প্রায় 44-45টি রাজনৈতিক দল রয়েছে। তার ভিতরে পুরাতন যে রাজনৈতিক দল, তার মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি অন্যতম রাজনৈতিক দল। দীর্ঘ 17 বছর নির্যাতন, নিপীড়ন, দুঃশাসন, স্বৈরাচার, স্বৈর শাসনের মাধ্যমে এই জামাত ইসলামের আমির অধ্যাপক গোলাম আজম রাহমাহুল্লাহ, অধ্যাপক মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে কোরআনের পাখি নামে খ্যাত, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের সম্মানকে যিনি অক্ষুণ্ণ রেখেছেন, তাফসির করে আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ অসংখ্য অগণিত মানুষকে জেলবন্দি করে স্বৈর শাসক জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল করেন। সেই ক্লান্তি, সেই দূর আচরণ উপেক্ষা করে 24শে আগস্টে ছাত্র অভ্যর্থনের ফলে এই দেশ আবার নূতন স্বাধীনতা লাভ করে। 5ই আগস্ট যে স্বাধীনতা লাভ করেছে তার ফলশ্রুতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আবার তারা রিভিউ করে। সেই রিভিউর ফলে আজকে রায় প্রদান করা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফেরত দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনের পাশাপাশি তাদের প্রতীক যে দাঁড়িপাল্লা সেটিও ফেরত দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের জন্য এটি বড় ধরনের একটি রাজনৈতিক পাওয়া বলে আমি মনে করি, কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি রাজনৈতিক দল। এই দলে অসংখ্য আলেম ওলামা রয়েছে, এই দলের মধ্যে অনেক পীর মাশায়েখও রয়েছেন, এই দলের মধ্যে সাধারণ মানুষের ভালোবাসা রয়েছে। তো এই দলের নিবন্ধন আজকে ফেরত দেওয়া হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা সহ আইন উপদেষ্টা সহ যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ন্যায় নিষ্ঠার সাথে আপনারা সঠিকভাবে এই বিচার বিশ্লেষণ করলে এই দেশে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন হবে না, কারো প্রতি ক্ষোভ ঝাড়ানোর কোনো রাজনীতি হবে না। হ্যাঁ, রাজনীতি আমরা করতেই পারি, একে অপরে এক একটি দল করতে পারি, এক এক মতের হতে পারি, এক এক দল অনুসরণ করতে পারি, তাই বলে একজন যে আর একটা দলকে নিষিদ্ধ করতে হবে, একটি দলের প্রতি অবিচার করতে হবে, হ্যাঁ, ওই দল নিষিদ্ধ হোক যেই দল খুনি সাব্যস্ত হয়েছে, যেই দল স্বৈর শাসক হিসেবে সাব্যস্ত হয়েছে, যেই দলের মাধ্যমে, যেই দলের নাম বিক্রি করে এদেশের অসংখ্য মানুষকে জবে করা হয়েছে, ওই দেশের অসংখ্য মানুষের প্রাণ নিয়ে নেওয়া হয়েছে, সেই দলকে বাদ দেওয়াটাই আমি মনে করি গুরুত্ববহ এবং গুরুত্বের সাথে কাজ হবে বলে আমি মনে করি।